এমন দিনে তারে বলা যায় এমন ঘন ঘোর বরিশাই এমন মেঘস্বরে বাদল ঝরঝরে তপসহীন ঘনতমসাই সে কথা শুনিবে না কেহ আর নিভৃত নির্জন চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন না হিয়ার সমাজ সংসার মিছে সব মিছে এ জীবনের কলরাব কেবল আঁখি দিয়ে আখির পিয়ে, হৃদয়ে দিয়ে ফিদি অনুভব আধারে মিশে গেছে আর সব বলিতে বেথি না নিজ কান চমকি উঠিবে না নিজ প্রাণ সে কথা আঁখি নিরে মিশিয়া যাবে ধীরে বাদল বায় তার অবসান সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ তাহাতে এ জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কি বাকার আছে তো তারপরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা কোনোখানে পাবে না জগৎ চলে যাবে বারো মাস ব্যাকুল বেগে আজি বহে যায় বিজুলি থেকে থেকে চমকাই যে কথা এ জীবনে রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় এমন ঘনঘোর ঘর